এই যে বন্ধুরা, যুবকগুলা আসতেছে, ওই গাড়ি, ইটের গাড়ি ওই যে সামনে আছে, আসতেছে, মাঠত নিয়ে যাবে। এক গাড়ি ফেলাইছে, আবার আর এক গাড়ি নিয়ে আসবে লাগছে। এই যে সামনে আসতেছে, স্টার্ট হবে। এই যে যুবকরা যাইতেছে, সবাই একত্রিত হচ্ছে। এই যে যুবকরা সবাই দাঁড়ায় আছে, এই যে দেখেন, মাঠের কাম চলতেছে, সবাই ইন্তেজার হয়ে আছে, সবাই আনন্দ ফুর্তি। গাড়ি আসতেছে, সবুজ গাছ, দেখতেও সুন্দর, চোখের জন্য ভাল। এই যে দেখেন, সবাই দাঁড়ায় আছে, আনন্দ ফুর্তি। ঈদের পরে পরে আজকে জুম্মের নমাজ হল, জুম্মের নমাজ হওয়ার পরে এই যে দাঁড়ায় আছে মাঠের সবাই, মাঠের কাম হবে ইনশাল্লাহ, বেশি দিন টাইম লাগবে নয়। এই যে গাড়ি আসতেছে, ট্রাক্টর, ইটের গাড়ি, এক গাড়ি ফেলাইছে, আবার এক গাড়ি নিয়ে আসতেছে। এই যে আপনারাকে দেখাইতেছি, এই যে ড্রাইভার, পাইলট, হ্যাঁ, সবাই এই যে ইট, মাঠের কাম মানে তোড়জোড় কাম হবে। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, সবাই সবাই দাঁড়ায় আছে, কত ফুর্তি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে ফুর্তি। এই যে গাড়ি, এই যে, এই যে, এই যে এখন পড়বে। এই যে এখন এই যে ডালার কিটে খুলতেছে। এই যে দর্শক সবাই দাঁড়ায় আছে, সবাই দাঁড়ায় আছে, পুরো আনন্দ ফুর্তি করবে লাগছে সবাই। এই যে সবাই দাঁড়ায় আছে। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, এই যে এখন ইট পড়বে, এক গাড়ি পড়ছে, আবার এক গাড়ি পড়বে লাগছে। ইয়ের পরে বালু আসবে, রড তো আসছে, এই যে পড়তেছে। পুরে পড়তেছে। মাঠের কাম হবে ইনশাল্লাহ, খুব সুন্দর করে মাঠ সাজা হবে ইনশাল্লাহ। আল্লাহ দিছে ইনশাল্লাহ, যারা যারা দান করতেছে ইনশাল্লাহ আল্লাহ যেন ওনাকে যেন আরো বেশি ধন দৌলত যেন দেয়। এই যে মাটির ট্রাক আসছে, এই যে মাটির ট্রাক, মানে তোড়জোড় কাম, ইটও পড়বে লাগছে, মাটির ট্রাকও আসি গেছে। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক দেখেন, আপনারা সবাই এই ভিডিওটা দেখলে দোয়া করবেন ইনশাল্লাহ, শেয়ার করে দিবেন। এই যে দেখেন, মাটির ট্রাকও চলে যাচ্ছে, এক গাড়ি ফেলাইছে, আবার এই যে এক গাড়ি চলে যাচ্ছে, এই যে আসতেছে, মানে তোড়জোড় কাম হবে ইনশাল্লাহ। সবাই আছে এইখানে। এই যে মাটি পড়তেছে, এই যে দর্শক সবাই খাড়া হয়ে আছে।
সবাই আছে। কি হল, কেমন লাগবে লাগছে এলা? ভাল লাগবে লাগছে? হ্যাঁ, কেমন লাগবে লাগছে রে? ওই, কেমন লাগবে লাগছে? ভাল। হ্যাঁ? হ্যাঁ? ভাল লাগবে লাগছে? ঈদ মানে কি আনন্দ ফুর্তি। হ্যাঁ, যুবকরা মানে একসঙ্গে কাজ করতে লাগবে, এক মুঠি হওয়া লাগবে, হয় না নয়? হ্যাঁ। তা আফজাল ভাই, কিছু কন। হ্যাঁ?
সবাই একতা, এটাই ভাল।
হ্যাঁ, হাসিটা যে দিবি লাগছেন, এটা আল্লাহর তরফ থাকি যাচ্ছে। খুশির হাসি। হয় না নয় ভাই?
হয়, হয়।
হ্যাঁ?
হয়।
তা এইরকম আমার গাঁওটা যন এইরকম একত্রিত হয়ে থাকে, যুবকরা যন আগবাড়ি যাবার পাই ইনশাল্লাহ। এই যে মাল ফেলাইল, এই যে ট্রাক্টর, এই যে চলি যাবার লাগছে, এই যে ট্রাক্টর আবার আসবে। প্রিয় বন্ধুরা, এই যে মাপজোক চলতেছে, মাঠের মাপজোক, সবাই চলি যাচ্ছে। এই যে নমাজ পড়ি আবার শুরু হইল। এই যে ফিতে নিয়ে চলবে লাগছে আমার আনা হোসেন ভাই। এই যে মাপজোক হওয়া লাগছে, এই যে শুরু হবা লাগছে, কাম স্টার্ট মানে স্টার্টে। আজকে জুম্মার দিন, এই যে সকালে শুরু হয়েছে।
কাই করে ফোনত কথা কবা লাগছে, সবাই আনন্দ ফুর্তি। হ্যাঁ, ঈদের মাঠের কাম চলতেছে, সবাই দেখতেছে, এই যে কাজ করতেছে সবাই। ওপেনিং করিল না, মানে সবাই এক সাপ দুই সাপ করে দিবে লাগছে। এটা ফার্স্ট পোস্ট কাজ করবে লাগছে। এই ওই যে সাদা শার্টটা যে সেক্রেটারি, আর এগুলো সবাই মানে মেম্বার প্রেসিডেন্ট যুক্ত হয়ে আছে।
কি ভিডিও করছেন? এই যে সবাই, আমি কাটতেছি।
কিছু হয় নাই। এলাস নেই।
এই যে দেখতেছেন, সবাই দেখতেছে, মানে আনন্দ ফুর্তি করতেছে ভাই। মাঠের কাজ, দর্শকের কাজ নাকি সমাজি মানুষের? সমাজি মানুষ কাজ করলে, একসঙ্গে কাজ করলে খুব আনন্দ ফুর্তি হয়। এই যে মশলা বানাইতেছে, ইন্তাজটা দাঁড়ায় আছে। হ্যাঁ, অনেক সুন্দর, মানে ওপেনিং হবে না, এই সবাই দাঁড়ায় আছে মাঠের বিষয়, মানে আজকে পোস্ট মানে ফার্স্ট যাত্রা করবে, সবাই দাঁড়ায় আছে। মশলা রেডি হইল, ইতিমধ্যে মশলা নিয়ে আসবে, তারপরে মশলা, এই যে ওপেনিং হলো, কাজ ওপেনিং করলো রহিম বেটা। হ্যাঁ, এখন তারপরে সবাই তিন বের তিন বের করে দিবে। এই যে উস্তম দা দিবে লাগছে, উস্তম দা দিবে লাগছে তিন বের।
আল্লাহর বরকত আছে, সবাই দাঁড়ায় আছে। ফার্স্ট ওপেনিং কাম পোস্ট, ইনশাআল্লাহ কাম আটক হবে না। আর যাই যাই দান করছে, ইনশাআল্লাহ মোটা দান করছে, ছোট দান করছে, সবাকে যেন আল্লাহ বরকত দেয়, কাম বেশি বেশি করি যেন করতে পারে। এই যে আমার মোস্তফা ভাই, এই যে মোস্তফা ভাই দিল দুই বের, এই যে দুই বের হইল, এই যে এইবের তিন বের, মানে তিন বের করি দিতে লাগে। হ্যাঁ, সবাই একত্র হয়া এই যে সবাই দিবে লাগছে। এখন জাকির বেটা দিবে। এই যে একবার হইলো, এই যে আবার দুই বের, এই যে তিন বের। এখন আমার বাবু বেটা দিবে। বাবু বেটা তো ইনশাল্লাহ, বাবু বেটাও দান করছে। হ্যাঁ, সেক্রেটারি দিবে, পুরে সিমেন্ট লাগলে সকলে সিমেন্ট দিবে সেক্রেটারি। এই যে সেক্রেটারি এখন মানে মশলা দিবে। হ্যাঁ, সবাই মনে রাখবেন ভাই, ওনাকে সম্মান দিতে লাগবে।
এটা সেক্রেটারি,
উনি সেক্রেটারি, মাঠের, ঈদগার মাঠের সেক্রেটারি। এই যে আমার আনা হোসেন ভাই এখন দিবে, উনিও কিন্তু ঠিকাদার। আনা হোসেন ভাই খুব বহুত পরিশ্রম করতেছে। আনা হোসেন ভাই, সবাই একত্র হয়ে মানে কাজটা করতেছে। আমার আশরাফুল এখন দিবে, আমার হাফেজ দাঁড়ায় আছে ওইখানে, হাফেজও এখন দিবে। এই যে গুরুত্বপূর্ণ কথা হইল যে হাফেজ দিতেছে, হাফেজ দেওয়ার পরে উস্তম দাহর সবাই এইখানে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আমার এই যে দিতেছে, সবাই, হ্যাঁ, সবাই দাঁড়ায় আছে।
হ্যাঁ, সবাই, সবাই,
এই যে আমার আনিসুর এখন দিল, এই যে দিতেছে, ফার্স্ট ওপেনিং পোস্ট, সবাই দিতেছে। আল্লাহ যেন যারা যারা দান করতেছে তাকে যেন ইনশাল্লাহ আরো হায়াত দান করে। কথা হইল কি ভাই, এখন শেষ হয়ে গেলে আবার মশলা দিতেছে সবাই। সবারই হক ভাই, সবাই দিতে লাগবে ভাই, দশের কাম এখন আটক হয় না, ইনশাআল্লাহ বরকত যেন হয়। হ্যাঁ? এই যে আমি আসলাম, এখন আমিও দেব। হ্যাঁ, এই যে মশলা নিয়ে আসলো, তিন বের করে দিতে লাগে। এই যে আমি কন্নিটা ধরলাম, এই এখন একবার দিলাম, দুইবার, এই যে তিনবার। আমি বললাম, সবাই দাও ইনশাল্লাহ, সবাই দাও। এই যে আমার ছোট বাবু দিতেছে, ছোট বাবু ইনশাল্লাহ উনি 10,000 টাকা দিছে। মাঠের জন্য সবাই দেয় ভাই, সবাই একত্র হয়ে আছে। এই যে আমরা এখানে আসলাম, আমি ভাবলাম যে দাও, সবাই দাও। এই যে এটা হল প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্ট কইছে যে মুই যত বালু লাগে সব বালুগুলো মুই দেম। এই প্রেসিডেন্ট, এই যে প্রেসিডেন্ট হেফজুল, মানে প্রেসিডেন্ট হেফজুল তো না, বারিক, বারিক, সরি, বারিক। বারিক কইছে সবগুলো মুই বালু দিম।
দাও রে, কার হাতত বরকত আছে
কওয়া যায় না। সবাই দাও। এখন আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগে সবাইকে ধন্যবাদ।